নবী প্রেমিক, হাজার হাজার মানুষ আজকে আউলিয়া কেরাম প্রেমিক, হাজার হাজার লক্ষ লক্ষ আউলিয়া কেরাম যারা তৈরি করেছেন, আল্লাহওয়ালা মানুষ যারা গড়েছেন, কারখানা যারা তৈরি করেছেন, সেই দরবারগুলোর মধ্যে অন্যতম একটি দরবার সন্তোষপুর দরবার শরীফ। কথা বলেন ঠিক না? আপনারা যারা এই দরবার শরীফের প্রতিবেশী, আপনারা অত্যন্ত ভাগ্যবান। আজকে সারসিনা শরীফের প্রধান শাখা, প্রধান খলিফা ছিলেন আমাদের দাদা হুজুর কেবলা। তিনি কত বড় মাপের ওলি ছিলেন আপনারা জানেন। মরহুম হযরত পীর সাহেব জামানার কুতুব ছিলেন, তার জানাজায় আমরা প্রমাণ পেয়েছি। এই দরবার শরীফে পঁচাত্তর বছর যাবৎ দিনই খেদমত চলছে, দিনই কার্যক্রম চলছে। আমি মনে করি এর সিংহভাগ সবচেয়ে বড় অবদানগুলোর মধ্যে এই এলাকাবাসীর অবদান আছে না নাই বলেন? জোরে বলেন, আছে না নাই? আজকে আপনারা এই মাহফিলের প্রথম দিনে এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রচার শুরু করেছিলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তারা দ্বীনের জন্য অকাতরে বিলিয়ে দিয়েছিলেন নিজের সম্পদ।